হ্যালো গাইস, তোমরা প্রথম পার্টে দেখেছো মেলার ভিতরের বিভিন্ন অংশ আর মেলার ভিতর কত লোকজন ঘুরে বেড়াচ্ছে। ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ায় ভিডিওটা কাটতে হয়েছে এবং কেটে মেলার ভিতরের অংশগুলো দেখিয়েছি। এবার তোমাদেরকে দেখাবো জেটি ঘাটে, লোক যাচ্ছে এক এক করে, তাদের কি প্রতিক্রিয়া, তারা কেউ চান করছে কেউ করছে না। আর ওখানে এই সামনে কাছাকাছি কিছু লোক বসেছে যারা বাৎসরিক ক্রিয়াকর্ম করে নিচ্ছে এবং কেউ কেউ ন্যাড়া হচ্ছে।
ভালো দিন উপলক্ষে সবাই মেলায় এসে পড়েছে, বিভিন্ন বাৎসরিক কাজ করছে।
তো দেখুন এখানে একজন বসে আছে পুরোহিত, তিনি বাৎসরিক ক্রিয়াকর্ম করে দিচ্ছেন সবাইকে। আর এখানে এই জেটির ধারে পুলিশ সিকিউরিটি সব কিছুর মাধ্যমে জনগণকে সুবিধা দিচ্ছেন। দেখুন কত লোক স্নান ঘাটে। এই ঘাটে এখান থেকেই বিভিন্ন শ্রাদ্ধ বা পিণ্ডদান বিভিন্ন কিছু সব কিছুই করা হয়। মেলা ছাড়াও অন্য সময়ও লোকজন আসে এখানে, এসে এখান থেকে ঘাটে পিণ্ড দিয়ে যায়, যেহেতু এটা কল্পগঙ্গা নামে পরিচিত। আর ওই সামনে যে ঘরটা দেখা যাচ্ছে, এই ঘরে মহিলারা চান করার পরে তারা তাদের ভিজে জামা কাপড় পাল্টানোর জন্য এটা তৈরি করা হয়েছে। পাশে সিকিউরিটি দাঁড়িয়ে আছে, বসে আছে, যেন কোনো রকম কোনো কিছুই না হয়, কোনো দুর্ঘটনা না ঘটে, সেই জন্য এখানে প্রচুর হারে সিকিউরিটি দেওয়া। দেখুন বড় এক লঞ্চ থামিয়ে আছে। তো ঘাটে প্রচুর পুণ্যার্থীদের ভিড়, তারা এখানে গঙ্গা স্নানে সবাই নেমে যাচ্ছে এবং কেউ কেউ ঘাটের কাছে এসে মাথায় জল ছিটে দিচ্ছে। দেখুন যেসব অর্ঘ্যগুলো দেওয়া হচ্ছে গঙ্গার মায়ের উদ্দেশ্যে, সেখানে কিছু ছেলেরা পয়সাগুলো কুড়াচ্ছে চুম্বকের সাহায্য। দেখুন কি করছে ছেলেগুলো ওখানে বাঁশের ওপর ওঠে। ঘাটে তো প্রচুর ভিড়, তারপরে জলে নামলেই সঙ্গে সঙ্গেই তারা এই চুম্বক ছুঁড়ে দিয়ে টাকাগুলো কুড়িয়ে নিচ্ছে। এইভাবেই। তবে একদিক থেকে একটা সুবিধা হচ্ছে, পয়সাগুলোকে জলে ফেলে দিয়ে অপচয় হতো, সেটাকে তারা কুড়াচ্ছে।
এখানে বাচ্চারা চুম্বক লাগিয়ে টাকা তোলার প্রচেষ্টায় আছে। তো ভালোই টাকা হচ্ছে দেখতে পাচ্ছি।
যাই হোক, ছোটদের একটা ভালো একটা আয় হচ্ছে এখানে। নৌকা রেখে দেওয়া আছে সামনে, ও নৌকাটার অন্য একটা দ্বীপ থেকে কিছু লোক এসেছে।
যেহেতু ওটা কুমিরমারি, আমতলি, মহিষালির কাছাকাছি hemnagar পড়ে, সেই জন্য হেমনগরের কাছে এইটা হওয়ার জন্যে এরা এখানে কিছু লোক জলপথে এসে যান তাদের গ্রাম থেকে এই মেলাটা দেখতে। প্রতি বছর মকর সংক্রান্তি উপলক্ষে মেলাটা বসে। আর এখানে এই একই জায়গায় এই 24 বছর পদার্পণ করলো মেলাটা। আর হচ্ছে গঙ্গাসাগর মেলার আজকেই সকালের থেকেই সবাই পুণ্যার্থীরা এসে যাচ্ছে, সবাই বিভিন্ন দীক্ষা দিচ্ছে অনুষ্ঠান। মেলায় আকর্ষণ, বিশেষ আকর্ষণ নাগরদোলা, প্রচণ্ড বড় নাগরদোলা। নাগরদোলা এখন খালি, আরে খালি নাগরদোলায় কোনো লোকজন কেউ ওঠেনি।
শ্যাওলা জালও বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছি, কি সুন্দর মাছ মারা জাল। এই জাল কত বলতেছো? 1800। এটাও হ্যাঁ
জাল নেবা?
জাল দেখতে আসি, জাল 1800 টাকা বলছে জাল।
জাল নিতে হবে তো,
কমে এ কারেন্ট জাল নাকি না হাতে বোনা?
হাতে বোনা।
তো জালের দাম অন্য অন্য সময় আমরা যখন গ্রামে যাই দেখেছি তো বলে
উঠোনে পাবি নাকি? ভাব খারাপ তো তোর। দিদি পাচ্ছে না অনেক।
কি পণ্য গাড়ি দেওয়া তো, এ তো পণ্য, ওই জন্য এত কমে দিচ্ছে বোধ হয় নাকি?
না ওই জন্য রং করে।
রং
কাঠিগুলো
এ জাল কোনটা কিরকম দামে বিক্রি হচ্ছে? এখানে তিন তিনটে জালের দোকান, আসবাবপত্রের দোকান, সব রকম দোকান এসেছে। ওই সাইডে দেখতে পাচ্ছি ঝুড়ির দোকান, ঝুড়ি ঝাঁকা কি কি পাওয়া যায়। বেশ বড় সড়ো একটা মেলা দেখতে পাচ্ছি।
একজনের একটু ফোন করে রাগ করিয়ে দে, বলি দে দেখ মেলায় তো আসবি নি, আমার উপভোগ করি।
এ চাঁড়ালকালী হরি মেলার আকর্ষণ এখান থেকেই শুরু হচ্ছে। এই মেলার এখান থেকে সব ভেঙে চুরে ওইখানেই আবার চলে যাবে। হ্যাঁ, একটু হাত নাড়িয়ে হ্যাঁ এগুলো বলে দাও।
মাল 20 টাকা
আচ্ছা, 20 টাকা 10 টাকা সেলের দোকান।
দেখি রাগ করি।
প্রতি বছর গঙ্গা পুজো উপলক্ষে এখানে হয়। বহু দূর দূরান্ত থেকে লোক আসে।
এটা বাদ দেওয়া হয়ে যাচ্ছে, চল।
এই হচ্ছে আকর্ষণ। সকালেই বেশি লোক হয়।
একটা অতিরিক্ত হচ্ছে লাইট আসছে।
গাইস, মেলা আমাদের আজকের মতো এখানেই সিঁড়ি বেয়ে নেমেছিলাম, আবার সেই সিঁড়ি বেয়ে আবার উঠে চলে যাচ্ছি। তো এই সিঁড়িতেই ওঠা, সিঁড়িতেই নামা। নদী রাস্তার বনের সাইডে এখানে মহিলাদের পুরুষদের বাথরুম আছে। এটা হচ্ছে মেলার প্রবেশ, পেড বাথরুম। তো গাইস দেখলেন মেলা, আর আবার নতুন কোনো ভিডিও নিয়ে শুরু হবে। ততক্ষণ দেখা হচ্ছে আবার কোনো এক মেলায় গিয়ে বা কোনো ভিডিও নিয়ে। তো গাইস আজকে এখানে ভিডিওটা শেষ করলাম।